আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে যে জায়গার মধ্যে হাঁটতেছি, এই জায়গাটা হচ্ছে চরকালাক জনতা বাজারের দক্ষিণ পাশে সুবর্ণচর। এটা হলো নোয়াখালী। তারপরে আমরা হাঁটতেছি, জায়গাটা খুব সুন্দর। আমাদের মাদ্রাসার আরেকজন সাথী আছে আমার পাশে, দেখেন উনি আবার বিশিষ্ট ব্যবসায়িক মানুষ আমাদের মাদ্রাসার মধ্যে। এখন আমরা হাঁটতেছি, রাস্তা রাস্তা হাঁটতেছি, কারণ আসরের পরে একটু বাতাস খাওয়ার জন্য হাঁটতেছি। অনেক সুন্দর জায়গা এটা, আমরা প্রতিদিন পায়ে হাঁটি এখানে। আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টে জানাতে পারেন। আশা করি যারা যেখান থেকে ভিডিওটা দেখেন কমেন্ট করে জানান। প্রাকৃতিক এই গ্রাম অনেকগুলা সুন্দর, এসব গ্রামে চলাফেরা করতে অনেক সুন্দর পরিবেশ এগুলা। আমরা অনেক সময় যারা শহরে থাকি যারা শহরে থাকি তারা এই গ্রামটাকে অনেক পছন্দ করি। এই জন্য যারা গ্রামটাকে ভালোবাসেন তারা লাইক করেন। অনেক সুন্দর বাতাস এখানে, দেখেন পরিবেশটা অনেক সুন্দর, তাই আমরা হাঁটতেছি। যারা আমরা শহরে থাকি, শহরে চলাফেরা করতে করতে অনেক ক্লান্ত, তারপরে সমস্যা আওয়াজ, কিন্তু গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন। যান না, আসতেছি। আমরা একজনের বাড়িতে যাইতেছি, দেখেন আমরা এক বাড়িতে আসতেছি, দেখেন।